কি হচ্ছে ওখানে? ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও। কি হয়েছে বাবা? এই পড়ে যাবে তো। কত খেলনার জিনিস দিয়েছি। নাও, নাও। দেখি, দুষ্টু করে না। কে আছো দেখি একটু কমেন্ট করো। তুমি খেলছো? কি খেলছো তুমি? বাবা, কি হচ্ছে? কি হচ্ছে? দুষ্টু করে না। এতদিন পর দিদি ভাই, কেমন আছো? তোমাকে খুব মিস করি। কেমন আছো এখন দিদি ভাই? এ ফেলেই দিল মোবাইলটা। সোনামা, সোনামাকে আজকে একটু সাজিয়েছি। এই প্রথমবার সোনামাকে একটু কাজল দিয়েছি। একটু বড় বড় হয়ে গেছে আর কি। সোনামাকে দেখে আবার কেউ ভয় পেও না। বড় বড় হয়ে গেছে কাজল। আমেরিকা গিয়েছিলে? ও, জানি না দিদি ভাই, অনেক দিন হলো তোমার সাথে কোনো যোগাযোগ নেই।
কেমন আছো দিদি ভাই? এই যে পাকা বুড়োটা কি করছে, দুষ্টু করছে, দুষ্টু করছে। তোমার মেম সাহেব, এই যে তোমার মেম সাহেবকে আজকে একটু সাজুগুজু করে দিয়েছি, মানে একটু কাজল পরিয়ে দিয়েছি আর কি। এরকম করে তো কোনোদিনও দেই না। বাবা তোমার এই যে নাও, খেলনা নাও, খেলনা নাও, খেলনা নাও, নাও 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 নাও। এদের তো প্রচুর শরীর খারাপ হয়েছিল, পুরো 1-1.5 মাস থেকে আমরা ভুগছি। এখন একটু ঠান্ডাটা কমেছে, তাই আর কি একটু ভালো, ঠান্ডাটা কমেছে, তার জন্য ঠান্ডাটা একটু ওদেরও কমেছে। তো একদম হাসপাতাল থেকে ভর্তি হয়ে কতদিন হাসপাতালে ভাত খেয়ে আসলো নয়ন সোনা। নয়ন সোনা তো ভাই খাইনি, আমি খেয়েছি। নয়ন সোনা খুবই অসুস্থ হয়ে গিয়েছিল মাঝখানে। পাপা পাপা, no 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 no, খালি খাওয়ার খাওয়ার ধান্দা। এখন কোথায় আছো দিদি ভাই? এখন কোথায় আছো? কে কে আছো একটু কমেন্ট করো, একটুখানি কথা বলবো, চলে যাব, বেশিক্ষণ থাকবো না। আর আমেরিকা গিয়েছিলে কি ট্রিটমেন্ট করতে? রিনা দিদি ভাই এসেছে, বলছে হাই আপু কেমন আছো? আছি দিদি ভাই, মোটামুটি ভালোই। দিদি ভাই তুমি কি বাংলাদেশ থেকে দেখছো? অনেক অনেক ভালোবাসা সবাইকে। কতগুলো কমেন্ট আসছে না, দেখা যাচ্ছে না। আমার সোনা মাকে কেমন লাগছে বলো? একটু মোটা মোটা হয়ে গেছে কাজলগুলো। এই প্রথমবার সোনামাকে এরকম করে কাজল দিয়েছি আমি চোখে উপরে নিচে। এতদিন কিন্তু একদমই কাজল পরাইনি সোনামাকে। চোখের পাতা টেনে টেনে তারপরে কাজল দিয়েছি।
ও, বাংলাদেশ থেকে দেখছো, আচ্ছা। আমার ভিডিও কি দেখো আগের থেকে, রিনা দিদি ভাই? ট্রিটমেন্ট কাজ সবই ছিল। আমার দুষ্টু বাবা বড় হয়ে গেছে কত। হ্যাঁ, তোমার দুষ্টু বাবা 8 মাস হয়েই গেল প্রায়, সামনের মাসে 9 মাসে পড়বে। 5 তারিখ থেকে, 5 থেকে মানে ফাল্গুনের 5 তারিখের পরে 9 মাস পড়বে। ভালো লাগছে সোনামাকে? ভালো লাগছে সোনামাকে? ভালো লাগছে সোনামাকে? আজকে সাজিয়েছি না, তাই ভাবলাম একটু এলবি করি, ভিডিও তো দিতে পারছি না। প্রতিদিন ভাবি যে সন্ধ্যার সময় একটু ভিডিওটা এডিট করব, কিন্তু সেটা আর হয় না। এই যে নয়ন সোনা দুষ্টুমি করে, তার জন্য ভিডিও দিতে পারছি না। তো ভাবলাম কি আর করবো এটুক সময়, এখন একটু ফ্রি, মানে সোনামার বাবু এখনও আসেনি, আসলে পরে আবার রান্না বাড়ার ঝামেলা আছে, রান্না বাড়া করতে হবে। সঞ্চারী চক্রবর্তী, তোমার বাড়ি কোথায় গো? ও, আমি তো আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে আমাদের বাড়ি, ওয়েস্ট বেঙ্গলের আলিপুরদুয়ারে আমরা থাকি। চেনো? তুমি কোথা থেকে বলছো দিদি ভাই? সঞ্চারী দিদি ভাই। আমার মেম সাহেবকে অনেক আদর চুমু। আয় দুষ্টু বাবা, চটকাবো। দুষ্টু বাবা এখন খেলায় মগ্ন, ওই যে খেলছে এদিকে। ওকে একটু বাউন্ডারি দিয়ে দিয়েছি, ও একদম ওখানে খেলার জিনিস দিয়েছি অনেক, ওখানে খেলছে ও। ও যদি এদিকে দেখে না, তখন এদিকেই আসবে। নয়ন, আমার ঝুলগুলো না, এই যে ঝুলগুলো টেনে টেনে কি করেছে দেখেছো? মাঝখানে তার কাটা ছিল, পেরেক ছিল, তো ওগুলো সব টেনে টেনে একদম এসে করে দিয়েছে। ওই যে, এই যে ঝুলবে, এখন টানবে। এই দেখে, এই যে, এটাই ওর কাজ। অনেক দিন ধরে আমার মেয়ে ও সোনামার মতো। ও, তাই? কত বছর বয়স গো সোনামার? সোনামার নাম কি দিদি ভাই?
হ্যাঁ, ও এখন দুষ্টুমিতে বিভোর দিদি ভাই, দেখো বিভোর হয়ে আছে দুষ্টুমিতে। এই দেখো দেখো দেখো, চিন্তা করো কি করবে। কি হচ্ছে? দুষ্টুমি হচ্ছে? ছেড়ে দাও, ব্যথা পাচ্ছে তো, ব্যথা লাগছে না? ছেড়ে দাও, ছেড়ে দাও বাপ্পা, ছেড়ে দাও, ছেড়ে দাও সোনা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। তোমার খেলনার জিনিস কোথায়? তোমার খেলনার জিনিস এই যে, নাও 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 নাও, এটা দিয়ে খেলো। দুষ্টু করছো তুমি? না না। কত কিছু করবে এখন। এই তো আমার আরেক বোন চলে এসেছে, সুস্মিতা দিদি। নয়ন সোনা দুষ্টুমি, হ্যাঁ দেখো নয়ন সোনার দুষ্টুমি। ওর দুষ্টুমির জন্যই তো আমি ভিডিও এডিট করতে পারছি না, দিতে পারছি না। দেখো কি করছে, এই করে সন্ধ্যাবেলা। সারাদিনে তো আমি সময় পাই না ভিডিও এডিট করার। আর সন্ধ্যাবেলা যখন একটু ঘুমায় তখন তো সোনামাকে খাওয়াতে হয়। আবার ভাবি যে একটু সোনামাকে তাড়াতাড়ি খাইয়ে ও যতক্ষণে ঘুমিয়ে আছে ততক্ষণে আমি একটু ভিডিওটা এডিট করি। ও বাবা, সোনামাকে অর্ধেক খাওয়ানো হতে না হতেই উঠে পড়ে, বেশিক্ষণ ঘুমাই না। কি করে ভিডিওটা এডিট করবো বলো, যে দুষ্টু করে আর চিল্লাতে থাকে। নয়ন সোনা দুষ্টুমি দিচ্ছে। হাই দিদি, কেমন আছো? তানিয়া, তানিয়া বলছে আছি মোটামুটি ভালোই গো, আমরা বেশি দিন ভালো থাকি না। এখন একটু ভালো আছি, মানে একটু ঠান্ডাটা কমেছে তো, তাই একটু সোনাদেরও শরীরটা একটু ভালো আছে, তার জন্যই আর কি একটু ভালো আছি। লাইক ডান বলছে। সোনামা কই? এই যে সোনামা, সোনামাকে দেখানোর জন্যই তো আসলাম লাইভে। অনেক অনেক দিন পর কি সোনামাকে কোনো দিনও এরকম করে আমি কাজল পরাইনি। দেখো কীরকম লাগছে বলো তো সোনামাকে কাজল পরিয়ে। LK ডান। এই যে সোনামাকে কেমন লাগছে বলো? আচ্ছা, ও করবে না তো আমরা করবো। মোর উপর হয়ে যুদ্ধ। হ্যাঁ, আশীর্বাদ করো সোনা বাবা যেন তোমার মতোই একদম দেশের সেবায়, সমাজের সেবায়, সবার সেবায় লাগে। দিদি ভাই, এটাই আশীর্বাদ করো, নয়ন সোনা যেন সবার পাশে থাকে, মানুষের কথা চিন্তা করে, সব সময়ের জন্য দেশকে ভালোবাসে।
পাপা, এই দিদা এসেছে। ওরে বাবা, আমার কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া মেয়েটা এখানে আছে। কেমন আছো তুমি আজকে কুম্ভ মেলায়? তোমার কালকের ভিডিও মানে আজকে দেখলাম, কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া ছেলেটাকে খুঁজে পেলে, এখন মেয়েটাকে খুঁজে পেলে। করোড়ো করোড়ো লোকের ভিড়ে তোমার মেয়েটাকে খুঁজে পেলে। দিদি ভাই দেখো মা কি বলছে। মা এসেছে, মা কি বলছে দেখো। সোনা মা কি সুন্দর লাগছে, কাজল পরেছে, খুব ভালো লাগছে। সোনামাকে ভালো লাগছে তাই না? তাই তো ভাবলাম যে সোনামাকে আজকে সাজিয়েছি, আবার কবে সাজাবো কি না, কি জানি একটা মুড হলো আজকে যে না সোনামাকে একটু সাজাই। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা কাজল, হ্যাঁ আমি কিনেছিলাম আমার জন্য, তো আমার তো দেওয়া হয়ই না। নয়ন সোনাকে কিছুতেই কাজলটা না ফোঁটাটা দিতে পারি না, ও একদম হাত টেনে এসে আমাকে টেনে হাতের মধ্যে এরকম করে মারবে, মাথায় নড়াবে, কিছুতেই ওকে আমি কাজল পরাতে পারি না ওই আঙুল দিয়ে। তো ভাবলাম এই কাজলটা একটু পরাই তো দেখি, কত কিছু যুদ্ধ করে একটুখানি পরিয়েছি, তাই ভাবলাম সোনামাকেও একটুখানি পড়াই। অনেক কমেন্ট জমা হয়ে গেছে, হায় হায় হায়, দাঁড়াও পড়ি আগে। তাই ভাবলাম যে একটু স্মৃতি হয়ে থাক, ভিডিও তো করতে পারছি না, দিতেও পারছি না, তাই একটু ভাবলাম যে বসে বসে একটু লাইভ করি। সোনামার বাবু চলে আসলে লাইভটা বন্ধ করে দিতে হবে, কারণ রান্না করতে হবে, 9:30 বেজে যাচ্ছে। আর 5 বছর, ওর নাম সাবিহা তাসমিন, তাসমিন সারা। ও সোনামাকে অনেক অনেক ভালোবাসা। 5 বছর বয়স বলে তাই না? তাহলে আমার সোনামার থেকে ছোট। সোনামার কিন্তু 7.5 বছর চলছে, 7 বছর পার হয়ে গেছে সোনামার, আমার সোনামার। তো সোনামার থেকে একটু ছোট, 2-2.5 বছরের। অনেক অনেক ভালোবাসা দিও, আর সোনামাকে ভালো রেখো, আগলে রেখো। ওরে সোনা বুড়ি সাজুগুজু করে মিষ্টি লাগছে। হ্যাঁ, তোমার সোনা বুড়িকে সাজুগুজু করে মিষ্টি লাগছে। চুলগুলো বড় হয়েছে, একটা ছোট্ট ক্লিপ দিয়ে আটকে দিয়েছি। আমার ছেলে, হ্যাঁ, আছে সোনা মা, সোনা বাবার মতো খুব দুষ্টু। ও তাই, তোমারও একই কন্ডিশন আমার মতো? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগছে সোনামাকে, তানিয়া বলছে। অনেক অনেক ভালোবাসা সোনামা। সোনামা আমার মেম সাহেব কি সুন্দরী গো।
তোমার রান্না মিস করছি খুব। হ্যাঁ, আমি জানি তো, আমি রান্না করি আর তোমার কথা খুব ভাবি। আমি আজকেও সজনে ডাঁটা চচ্চড়ি রান্না করেছি। 3 দিন খাওয়া হয়ে গেল আমাদের সজনে ডাঁটা চচ্চড়ি। আজকেও রান্না করছি আর তোমার কথা খুব ভাবছি যে ইস, ভিডিও শুট করিনি কিন্তু। কি করব, এই যে এটাকে গাড়িতে বসিয়ে রেখে রান্না করতে হয়, এদিকে দৌড়াতে হয়, মানে এমন একটা পরিস্থিতির মধ্যে আছি আমি। তার মধ্যে আবার এর ঠাম্মি নাই বাড়িতে। ঠাম্মি বাড়িতে থাকলে তো একটু নিয়ে এদিক ওদিক যায়, টুকটাক এটা ওটা করে, কিন্তু মা বাড়িতে না থাকাতে আবার মানে সবটাই তো করতে হচ্ছে, গরু বাছুর থেকে সব কিছু, একদম সকাল থেকে একদম রাত পর্যন্ত একাই। মানে কখন কি করছি নিজেই কিছু দিশা পাচ্ছি না। আর সবচেয়ে বড় আর একটা হলো, মানে আমার যে বড় স্ট্যান্ডটা, ট্রাইপডটা, সেটা ভেঙে গেছে, একটা পা। একটা কিনতে হবে, যে অনলাইনে যে কিনবো, অনলাইনে আমার ক্যাশ অন ডেলিভারির কোনো অপশনই নাই। এই দেখো কোথায় আসছে, চিন্তা করছো কোথায় চলে এসেছে? এই দেখো পায়ের কাছে ডিগবাজি খাচ্ছে। স্ট্যান্ডটা যদি থাকে তাও একটু তাও মোবাইলটা বসিয়ে ভিডিও করা যায়, কিন্তু ভিডিও করলে কি হবে, এডিটই তো করতে পারছি না, সেই সময়টা তো দিতে হবে। আমার আর্মি দিদিভাই বলছে অবশ্যই দেশকে ভালোবেসে ও সোনা অফিসার হবে। ওর বাবুর তো খুবই ইচ্ছা, কিন্তু ওকে ওর বাবু বলে হাইটে নাকি শর্ট হবে, আমার ইচ্ছেটা পূর্ণ হবে না, এরকম করে বলে। বেটা বড় হয়ে দেশের সেবা করবে, আর্মি আর্মি হবে, এরকম করে বলে ওর বাবু এখনই বলে। আমাদের তো আর্মি মানে সবার স্থান এইখানে আর্মিদের আর মাথায় এত মানে ভালো লাগে, এত আমরা ভালোবাসি আর্মি। আমার সোনামার বাবু, আমি খুবই ভালো লাগে। কিন্তু জানি না আমার নয়ন সোনা কী হবে, কীরকম হবে, সবার আশীর্বাদ থাকলে অবশ্যই হবে। হ্যাঁ, বোঝো গোপালের সাথে মা যাবে দেশের সেবা করতে। আমি দুইজনের দুষ্টুমিতে পাগল। হ্যাঁ, রিনা দিদিভাই বলছে দুইজনের দুষ্টুমিতে পাগল। আসলে দুইজনের দুষ্টুমি বলতে সোনামা তো চুপ করেই থাকে, ও তো একাই মানে ঘাবড়ে দেয় এখনই। ওইদিকে এক মনে খেলা করছে, ওই যে খেলা করছে। হ্যাঁ, ও তো মানে একাই ঘাবড়ে দেয় একদম সন্ধ্যা থেকে যা শুরু করে।
হ্যাঁ, মা জানে আমি কুম্ভ মেলায় গিয়েছিলাম। হ্যাঁ, মা জানে। তুমি কুম্ভ মেলায় গিয়েছিলে? ও আচ্ছা। আমি রান্না করব, ব্রজগোপাল যুদ্ধ করবে, মা বলছে। হ্যাঁ, অবশ্যই। আমি সব জানি, আমার ছেলে মেয়েরা কখন কোথায় থাকে। আমি যে জগৎ জননী মা তোমাদের। হ্যাঁ, ঠিকই বলেছ, জগৎ জননী মাতা আমাদের। মা দারুণ বলেছ, তুমি রান্না করলে আমি আর তোমার দাদুভাই হাজির হয়ে যাব। আপু, তোমার ভিডিও দেখার অপেক্ষায় থাকি। ওই যে আমি এখন পারছি না, দেখো তো, দুজনকে সামলাতে না, মানে ভিডিওটা যে দেবো একটা, সেই সুন্দর করে এডিট করে ভিডিওটা তৈরি করতে হবে, সেই সময়টাই না পাচ্ছি না। মানে কি করব আর, পরিস্থিতি খুবই খারাপ। নয়নসোনা একটু বড় হোক, তারপর ভিডিও দেবো। নয়নসোনা যখন আমার ক্যামেরা ধরবে, ক্যামেরাম্যান হবে। আমি কই সজনে ডাঁটা আমার খুব প্রিয়। আমি জানি তো তোমার সজনে ডাঁটা খুব প্রিয়, তাই আমি যখনই রান্না করি তখনই তোমার কথা খুব মনে পড়ে যে আমার বোনটা তো সজনে ডাঁটা খেতে খুব ভালোবাসে। হ্যাঁ মাগো, ওই দিনটা তাড়াতাড়ি আসুক। দিদিভাই, একদিন চলে আসো আলিপুরদুয়ারে। তুমি না বলেছিলে একদিন কই, কি যেন বিন্নাগুড়ি এদিকে আসবে, আসলে তো দেখা হতো। আমি খাবার পেলে আর কিছুই চাই না। মা বেটি দুজনেরই পা ভেঙে গেছে। <laughs> ঠিকই বলেছ, তোমারও তো স্ট্যান্ডের পা ভেঙে গেছে ওই দিন শুনলাম। আমার বড়টার ভেঙে গেছে, এই জন্য তো আমি ভিডিও করতে পারছি না, আরও আমার পা ভাঙা। ও বাবা, সোনা তো বেয়ে যাচ্ছে। এই তো এর কথা কি আবার চলে এসেছে এখানে। এই যে, এই যে, এই যে, তোমার খেলনাগুলো কোথায়? খেলনাগুলো কোথায়? এই যে, এই যে, এই যে, নাও, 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 নাও। দেখি। আমার দুই দাদা আর্মিতে আছে। ও, দুই দাদা আর্মিতে আছে। আচ্ছা, আমি ভাত মেখে খাইয়ে দেবো মাগো তোমাকে। ও, মা আর দিদি ওদিকে কথা হচ্ছে, গল্প করছে। সোনামা ভালো হয়ে যাবে দেখো, এটাই আশীর্বাদ করো গো। আমেরিকা থেকে এসে আমি কুম্ভ মেলায় গেছিলাম, সেখানেও স্নান করলাম। আর বিশেষ একটা কাজ ছিল, জঙ্গি ধরতে গিয়েছিলাম। আপু, আমার মেয়েও খুব দুষ্টু, শুয়ে শুয়ে সব এলোমেলো করে। হ্যাঁ, তাই। কিন্তু আমার সোনামা আবার অত ইস্যু করে না, চুপচাপ যেখানে শুয়ে থাকবে সেখানেই বেশিরভাগ থাকে। আবার, বাবা চুপ কর না, না না না, খেলো খেলো খেলো, দুষ্টু করে না, দুষ্টু করে না।
আবার হঠাৎ মঠাৎ মানে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, এরকম করে আর কি। মানে ওর শরীরের কোনো কষ্ট না হলে তেমন কিছু। আর খিঁচুনি তো আছেই, ধরো কিছুক্ষণ পর পর কিছু খিঁচুনি আছেই, দিনে এক টাইম দুই টাইম এরকম হবেই। সোনামা কি কিছু বুঝে? আমার সোনামা কিন্তু বুঝে না কিছুই গো। ওর দুষ্টুমিটা শুধু দেখো কোথায় ঢুকছে। অনেকক্ষণ থেকে খেলছে তো, আর খেলবে না। যাও যাও, তুমি এই যে এগুলো টানো, যাও যাও, কি আর করবো, যাও যাও যাও। কি কি কি, এই দুষ্টু দুষ্টু, ওই যে ওই যে ওই যে দেখো তো এখানে কে। দেখি কমেন্ট জমা হয়ে গেছে। বোঝো গোপাল যখন ক্যামেরা ধরবে তখন আমার ক্যামেরা ধরে দেবে। হ্যাঁ অবশ্যই তোমার ক্যামেরা ধরে দেবে, তোমার তো ক্যামেরাম্যান হয়েইছে মা। রেহানকে দিয়ে দেবে, ক্যামেরা করো, রেহানকে দিবে ক্যামেরা করো। আবার নয়ন যখন ধরতে পারবে নয়নকে পাঠিয়ে দেবো যে যাও দিদার ক্যামেরা করে দিয়ে আসো। এ মা, তুমি জলের ফ্লাক্সের মুখো খুলে ফেলেছো বাবা, তুমি সর্বনাশ করেছো গো। দেখি দেখি, এটা এটা কি করেছো? দুষ্টু করছো তুমি? আমারও আর্মি অফিসারদের খুব ভালো লাগে, স্যালুট জানাই। ঠিক বলেছ, যারা দেশের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে তাদের তো সবসময় সম্মান জানানো দরকার। সোনামার বাবুর একান্ত ইচ্ছে ছিল, মানে তো ছোটবেলার থেকেই পড়াশোনাও ভালো ছিল, ইচ্ছে ছিল যে আর্মিতে জয়েন করবে, উঁচা লম্বা আছে, তো পরিস্থিতির কারণে হয়নি, পড়াশোনাও করতে পারেননি ঠিক মতো। ছোটোবেলায় বাবা মারা গেলে যা হয়, ছোটোবেলায় একদম সংসারে হাল ধরতে হয়েছে। এ পাপা দুষ্টু করছো? এ পাপা এখন আর কিছুতেই মানবে না, কিছুতেই মানবে না। এই দেখো এই দেখো এই দেখো, নাও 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 নাও, এটা দিয়ে খেলো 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 খেলো, এটা দিয়ে খেলো। পরিস্থিতির কারণে আর হয়নি, তো ও তাই বলে আমার তো খুবই ইচ্ছে ছিল আর্মিতে জয়েন করার, মানে পারতো আর না পারতো চেষ্টা করতো, কিন্তু ছেলেকে এখন বলে মাঝে মাঝে।
লম্বা হবে না মানে কমপ্লান খাওয়াবো, নয় নাকি বেশি লম্বা হবে না, কমপ্লেন খাওয়াবো। দিদিভাই বলছে পুরো ছদ্মবেশে ছিলাম সাধু সেজে কুম্ভ মেলায়। ও আচ্ছা, দেখলে তো আমি যে বললাম তুমি কুম্ভ মেলায় গিয়েছিলে, ওই তো তুমি তো মা জগৎ জননী, অন্তর্যামিনী মা, তাহলে সন্তান কোথায় থাকে, কি হয় না হয় সব কিছু তো তোমার জানার কথা মা। কি সুন্দর জটাদাড়ি গোপ লাগিয়েছিলাম। আচ্ছা, ক্যামেরা ভেঙে দেবে রেহান। এই সবই একই, দেখেছো কি করছে? কি করছো তুমি? কি করছো তুমি? কোলে আসবে। এই যে, ওই যে, ওই যে, দেখো দেখো, দুজনকে নিয়ে এখন কীর্তন করি আমি। বুঝে কিন্তু কথা বলে না। ও সোনামা বুঝে কিন্তু কথা বলে না, তাই না? আর সোনামা তো কিছু বুঝেও না, কথা বলে না। সোনামাকে কি বাইরে ডাক্তার নিয়ে গিয়েছিলে, ডাক্তারের কাছে? আমরা তো এক বছর হলো সোনামাকে নিয়ে গিয়েছিলাম ব্যাঙ্গালোরে, কিন্তু কোনো কিছুই হয় না গো। গো জটাদাড়ি লাগিয়ে কেমন লাগছিল তোমাকে আমি অনুভব করলাম। ও আচ্ছা, ঠিকই তো। শর্ট হাইট হলে গোর্খা রাইফেল হয়, গোর্খা রাইফেলে হয়, বডি ফিট হলেই হলো। ও তোমাকে ঘুম পেয়েছে সোনা? চোখ জ্বলছো কেন? 9:30 বাজে। হ্যাঁ, ও মামা ঘুমু পেয়েছে তোমার। ও সোনা, ও সোনা, বাবু চলে এসেছে, বাবু চলে এসেছে, বাবু চলে এসেছে। কে বললো সোনা ভালো লম্বা হবে না? ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কি হয়েছে? চাবি ওই যে এই খুঁটিটা এখানে দেখো, বারান্দায়, বারান্দায় দেখো।
না, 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 যা তো বসো তো, দিদিভাইকে শুইয়ে দিই। বাবু এসেছে, দরজা খুলতে হবে। যাও, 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 যাও। বসো, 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 বসো। আচ্ছা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সোনামার বাবু চলে এসেছে, এখন রাখি। আর সবাইকে শুভরাত্রি, টাটা। বেশিক্ষণ থাকা যাবে না, এখন রান্না করতে হবে, খেতে হবে, তারপর সোনামাকে খাওয়াতে হবে, সোনা বাবাকে খাওয়াতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পারলে কালকে যদি ভিডিও দিতে না পারি, তাহলে কালকে আবার লাইভ করব, ঠিক আছে? সবাই এসো। সবাই ভালো থেকো, সবাইকে শুভরাত্রি। মা, দিদি ভাই, রিনা দিদি ভাই, সুস্মিতা বোন, তুমি আছো তো, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। খুব মিস করি তোমাদেরকে, তোমাদের কমেন্ট। ও আবার খেলায় ব্যস্ত হয়ে গেছে। তো ঠিক আছে, রাখি, ঠিক আছে? ও, বাংলাদেশে অনেক ডাক্তার দেখিয়েছো, আচ্ছা। ব্রেনের সমস্যা হলে না ডাক্তার দেখিয়ে কোনো লাভ নেই, ওষুধ খেতে হবে, থেরাপি দিতে হবে, এটুকুই। আমরাও একদম অনেক ডাক্তার দেখিয়েছি। ঠিক আছে, রাখি।